বৈশা, মাল আইতাছে, গান একটা শুরু করো।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
প্রথম যৌবন কালে পাইয়া একেলা, মিষ্টি মধুর কথা কইয়া মন কারিলা, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, এই আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আসো যদি তোমরা কাছে হেতে, আমার অন্তর কাটিয়া দেব তুঙ্গ রে, ভালোবাসো যদি আমারে।
বৈশা, আইনারা কাম চালাইতে তাহুন, আমি দিশ রাখতাছি।
হ বৈশা, তুমি দেখো যে।
এই যে হুনো, হুনো।
খো।
এই বাইর তো থুইবই না।
হ।
এটা লই বাইরের সংসার করো, কান্না আমার লই আয় পড়ো।
আমি তো এটাই চাই, কিন্তু তুমি কি কও?
আমি রাজি, আমি রাজি, চিন্তা করি না যে এই বাইরে যে কি করবো না করবো এটা বাদ দেন। এই যে একজন তো রাজি হয়ে গেছে, টেনশন করি কে?
No, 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 no.
কবে, কবে, কই, কই, আয়, আয় বা। কই বন্দোবস্ত হইতেছে, কই বাস হইছে?
ওগো, আমার না, তুমি তো হাতে নাতে ধরছো, দেখছো?
হ্যাঁ?
ডেলি ডেলি আমরা তো খেতে ফালা দুই হারা দুজন পিলিং পিলিং করে, আমি এতনো নাই।
এই হারামজাদি, তুই ভয়েনগিরি করার জন্য জ্বালার করে বই আইন থাকতে। সর মারে না, ছাড়া লাগাই হেরবা।
দিতেছো, হ্যাঁ, আমার কোনো দোষ নাই, বইসা আমার পাঠাইছে না।
হ্যাঁ?
বইসা পাঠাইছে কই?
তোরে বাড়াইছি, জ্বালা উড়াবার, কামলা বই রইছে, খেতো, ভাতর বই বই, বিড়ি টানে জ্বালা নাই খেতো। আর তোমরা নু এমনি মাইজুরা দিছো, তার লগে, এই।
ওগো, আমি না, সব দোষ এরার।
হারামজাদা, কই যাস? এনে হিসাব আছে না বেড়া? কামলা যে লইছি, তোর হিসাব করুন লাগতো না আমার? আগে কই দৌড় দাও।
আগ্গা যান, আগ্গা যান, জ্বালানি নষ্ট হয়ে পড়তেছে তো।
হ্যাঁ?
ওগো, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ না, তোর দোষ নাই, হেরো দোষ নাই, হেরো দোষ নাই, দোষ আমার। বিয়া করি আর শুধু দিয়া।
হ্যাঁ, করলা কে দুটিয়া, যদি না এ রাখতারো।
হ্যাঁ।
হারামখোর, রাখ পারবে না, একটা ফারামের তোর জ্বালার তলে গাড়ি আর বাম। হ্যাঁ?
ওগো, আমি তো কিছু জানি না, তুমি তো দেখছো, বয়সে কইতাছে, এটা আমার ভাই লাগে, তুমি এনে একটু দিশ রাখো, আমি একটু আলাপ করি।
হ্যাঁ।
না, না, বইসা, এরকম মিছা কথা কই না যে, আমার কিছু নাই, লাইন চান, হ্যাঁ।
এই, তোরে দেখছি কুন্নির গুঁড়ো, হেরে দেখছি জ্বালার গুঁড়ো।
হ্যাঁ।
পার্থক্য আছে।
আমারে ফাড়াইছে, আমারে ফাড়াইছে না লাইন মারতো।
সব পেশা তো তোমরাই ফাটতাছো। এই যে এর লিগে আমি না করছি, আমি জ্বালা তোলা কামলা দিতাম না। এই যে এই পেশা, এই যে এই পেশা।
হ্যাঁ?
এই পেশা আমি জ্বালা তোলা কামলা দিবার চাই না।
ও, জ্বালা উড়ানির কামলা দিছ? এই, আমার দুই বেড়ি থাকতে আমার কামলা লাগে?
এই, তোমার বেড়ি দুইটা কথা ঠিকই আছে। হ্যাঁ কইতাছে কানের ফুল বেচে টেহা দিব, হ্যাঁ নাহের ফুল বেচে টেহা দিব। এটা টেহা কইতে দিব তারা? আমি কি মাংনা আইছি? মাংনা আইছি আমি?
এটা সব বিষয় কথা দুজনে প্লেন মিলাই লইছে, আর দুজনে বয় বয় ইটিস পিটিস করতাছে। আমি তো দেখছো, আমি জ্বালা তুলতাছি।
এই, এটা আন্ডি খুল, আন্ডি খুল, তো করে তো আমি যে হারের উপরে রাখি আরো কলঙ্ক হইতাছে, এটা খুল, এটা সব খুল। জ্বালা বিরসা আমি সিঙ্গেল ফিন্ডাই আবি।
এই তো টিউশন। হারাম জাতি কোনানার যা উড়াইছি জ্বালা উড়াবার লিগে হেনু তোমরা না করলে ফিলিং ফিলিং করো। হ্যাঁ, শর্তা কল মারা না কার জ্বালার ঘুরে ঘুরে গাড়ি হারবাম কই দিছি। ওর জ্বালা উড়া যা।
উঠাইতাম না আমি। এ হতিন আমার ফাঁসে না, হতিন হলে এরা কাম কর, আমি করতাম না।
এই তুই হুন। ও।
গেছে গা, গেছে গা।
হ্যাঁ, কোন গেছে? পাইলাম না আজকে দরবার লিগা। আরেকদিন আইতে না তুই আইস খেলি আমার দালা বিরসা রাঙিনা ভেঙ্গিনা দিয়া পরে বুঝাবাম।
ওগো, আমি কইছিলাম না বড় হতিনের স্বভাব বালা না, এরা সাইরা দো। দেখছো তো বন্ধ এই ডিসপিটিস করতেছে। আমি কিন্তু এরম না, আমি বহুত বালা, তোমার সব কাম করবাম।
তুমি কি আরে শর্তা কলের সিবাত ফালাইছিলা জানো না?
না, আমি একদম জানি না। হ্যাঁ, কইছে ওর বলে বাই লাগে।
আচ্ছা ও যাও, এটার ব্যবস্থা আমি করতাছি। ফারুক রেডা কেন না কাল লাই হেয়ার সার্টিফিকেট দিয়ে দিবাম।
হ, চলো।
হ্যাঁ, যাও।